সবাই জানি তার মৃত্যুদণ্ড সাজা ঘোষণা হবে। সে তো শেষ মুহূর্তে মিথ্যে কথা বলবে না, একটা ডাইং ডিক্লারেশন আছে, ডাইং ডিক্লারেশনে কেউ মিথ্যে কথা বলে? মিথ্যে কথা বলে না।
এর আগে আজকে শুনানি চলাকালীন ছিলেন যখন রায়দান ঘোষণা হলো, দোষী সাব্যস্ত করা হলো, ঠিক কি কি হয়েছে ভিতরে?
হ্যাঁ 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 ছিলাম। কি হয়েছে বলতে মানে হয়েছে তো অনেক কিছুই, জিজ্ঞেস করা, জিজ্ঞাসাবাদ সবই চলেছে, সেগুলো তো ডিটেলস করা সবটা যায় না যতক্ষণ না জাজমেন্টটা অফিসিয়ালি বেরোচ্ছে। আর যেটা মেন ব্যাপার, ওকে লাস্ট অবধি জিজ্ঞেস করা হয়েছে যে তোমাকে শেষ সুযোগ দেওয়া হচ্ছে, তুমি বলো। তখন বলছে আমি রুদ্রাক্ষ মালা পরি, রুদ্রাক্ষর মালা পরে নিশ্চয়ই মিথ্যে কথা বলবো না, ফার্স্টলি। আর সেকেন্ডলি, আমি যদি খুনটা করেই থাকতাম ওইখানে, তাহলে তো হাতাপাইতে রুদ্রাক্ষর মালাটা ছিঁড়ে যেত। আমার ইয়ারপিস পেয়েছে, কিন্তু রুদ্রাক্ষের মালাটা তো ছেড়েনি। রুদ্রাক্ষের একটা হাতাপাই হচ্ছে, আমি গলা ধরে টানবো না তো। ও সঞ্জয়ের বক্তব্য এটাই ছিল, রুদ্রাক্ষের মালাটা তো ছিঁড়তে পারতো, ছেড়ে নিত। আমি খুন করিনি, ওর বক্তব্য আমি খুন করিনি, ব্যাস এই।
বেঁচে থাকার জন্য এখন রুদ্রাক্ষর মালাকে হাতিয়ার বানাচ্ছেন কি সঞ্জয়?
না, বেঁচে থাকার জন্য রুদ্রাক্ষের মালা নয়, আমি অ্যাজ এ লয়ার নয়, আমি জেনারেল পাবলিক হিসেবে বলছি, সঞ্জয় নিশ্চয়ই দোষী, কিন্তু সঞ্জয় একটা বলবো একটা বড় গাছের ডাল মাত্র, সে গাছের গোড়া, গাছের যে শেকড়, সেগুলো নয়, সেগুলোকে আগেই বের করে বার করে দেওয়া হলো। আমার কেন, আমাদের সবারই দাবি যে মেন কালপ্রিটগুলোকে ধরো। সঞ্জয় শুধু একটা মোহরা মাত্র, সঞ্জয়ের ঘাড়ে দোষটা দিয়ে ওকে ফাঁসি দিয়ে ব্যাপারটাকে ধামাচাপা দেবে, এটা তো ঠিক নয় না। মানছি ও দোষী, ও কালপ্রিট, কিন্তু যারা মেন দোষী, যারা মেন কাজটা করেছে, ওই একার পক্ষে, একজন সিভিক ভলেন্টিয়ারের পক্ষে এত নিপুণভাবে একটা গল্প সাজিয়ে কাজ করা সম্ভব নয়।
সঞ্জয়ের আইনজীবী এন্ড স্টেটমেন্টে কি জানিয়েছেন আদালতকে?
সঞ্জয়ের আইনজীবী যেটা আদালতকে জানিয়েছে, সেটা যখন আপনার ইয়ে আসবে, জাজমেন্ট আসবে, কালকে দিয়ে দেবে জাজমেন্ট, তো তখন আপনারা পুরো ডিটেলস পেয়ে যাবেন। তার আগে আমি হয়তো যদি এমনি শুনতাম বলে দিলাম, উইথ ড্রেস বলা যাবে না, প্লিজ সরি। তবে হ্যাঁ, সঞ্জয় কি বলেছে সেটা এটা আমি বলে দিলাম। আর আমার যেটা ব্যক্তিগত মতামত এবং জনগণের যেটা মতামত, একদম সঞ্জয়ের শাস্তিটা নিশ্চয়ই কাম্য, কিন্তু আমাদের যেটা কাম্য, সঞ্জয় একটা মানে বোড়ের চাল, ওকে এগিয়ে দিয়ে যারা মেন কালপ্রিট তারা বেরিয়ে যাচ্ছে, তারা কি করে বেল পায়, তাই না? আর সঞ্জয়ের এক একটা সিভিক ভলেন্টিয়ারের এত ক্ষমতা হয় না একটা গোটা হসপিটালের সিস্টেমকে বদলে দিয়ে মার্ডার করে, ওয়াশ করে, the dead বডিটাকে এখান থেকে ওখানে সরানো, এ একদমই ফালতু কথা। সুতরাং আমাদের দাবি সত্যি, আমরা we want justice শুধু মুখে বলছি না, মন থেকে বলছি। আমিও একটা মেয়ে, আমিও ওয়ার্কিং, কখন আমার উপরে অ্যাটাক হয়ে যায়, আমার সব তো ভাবতে হবে না।
ওখানে যদি একটা ডাক্তারই ডাক্তার, মানে আমি যদি আজকে লয়ার, আমারই বন্ধু যদি আমার মৃত্যুর কারণ হয় বা আমাকে রেপ করে দেয়, সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে বলুন তো? তো সুতরাং ওই যারা কালপ্রিট তাদেরকে ধরাটা খুব দরকার। সঞ্জয় রায়ের আজকে শাস্তি হলো ঠিক আছে, কিন্তু এতে আমরা সন্তুষ্ট নই, আমরা লয়াররাও সন্তুষ্ট নই, আম জনতাও সন্তুষ্ট নয়। এই তো এত জমায়েত হয়েছে, কেউই সন্তুষ্ট নয়। আমাদের দাবি হচ্ছে যে কটাকে বেল পেয়েছে সে কটাকে আবার ধরে ঢোকাও, ঢুকিয়ে তাদের বিচারটা করো। এটা ঠিক বিচার হলো না।
সঞ্জয় যখন তার বক্তব্য রাখছিল তখন তার চেহারা দেখে কি মনে হচ্ছিল? সে কি চিন্তিত বা হাসি খুশি আগে যেরকম ছিল সেরকম, নাকি কান্না করছিল?
সাধারণ সাধারণ চিন্তিত বলে নয়, চিন্তিত তো নিশ্চয়ই, যার মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা হবে জানে সে মরে যাবে এবারে।
মানে খুব একটা চিন্তিত ছিলেন না।
সে যদি হাইকোর্ট আপিল, সে তো নিশ্চয়ই তাকে সুযোগ দেওয়া হবে হাইকোর্ট আপিলের জন্য করবে, কিন্তু তবুও একটা মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা, আমরা সবাই জানি তার মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা হবে। সে তো শেষ মুহূর্তে মিথ্যে কথা বলবে না, একটা ডাইং ডিক্লারেশন আছে, ডাইং ডিক্লারেশনে কেউ মিথ্যে কথা বলে? মিথ্যে কথা বলে না।
এর আগে দিদি আপনার মনে আছে শিয়ালদা আদালতে ঢোকার মুহূর্তে সে চিৎকার করে বলছিল তাকে পুলিশ ফাঁসিয়েছে। হ্যাঁ, সে এই কথা কি আজকে আদালতে বলেছিল?
একদম একদম আজকে সেটা বলেনি, ওখানে দাঁড়িয়ে ওইভাবে বলেনি, আজকে বলেনি, কেননা ওকে সেই সুযোগগুলোই দেওয়া হচ্ছে না। দেখছেন না সমস্ত গেটে গাড়ি দাঁড় করানো, ওকে বার করা হলো কি হলো হোয়াইট বোলেরো না কিসে করে, মানে ওকে মিডিয়ার সামনে আসতেই দেওয়া হচ্ছে না।
কিন্তু আদালতে তো বলতে পারত।
আদালতে বলতে পারলেই বা, ওকে তো ফিরে সেই আবার সেই লকআপেই যেতে হবে, ওটাও তো একটা ব্যাপার না।
দিদি, আর আইনের কয়েকটা প্রশ্ন করব যে 64 ধর্ষণ, ধর্ষণ পরে মৃত্যু এবং খুন, 66 এবং 103 ধারা দেওয়া হয়েছে। এই তিন ধারায় কি কি সাজা রয়েছে, আইন কি বলছে?
কি বলবো, ধর্ষণের সাজা হচ্ছে 7 থেকে 10 বছরের জেল হয় উইথ ফাইন, আর খুনের সাজা তো জানেনি, ওটা তো ডেথ সেন্টেন্স। এরপরে আর কি বলবো,
মানে সব থেকে কমও যদি হয় তাহলেও 7-8, 7 থেকে 10 বছরের সাজা,
7 থেকে 10 বছরের জল, মানে তার জেল তো হবেই।
এটা একদম ন্যূনতম।
হ্যাঁ, এটা হচ্ছে শুধু অনলি ফর রেপ কেস, কিন্তু সে মারা গেছে, তো এখান থেকে যাবজ্জীবন হওয়া, মানে ওনার যদি সব থেকে, মানে সঞ্জয় রায়ের যদি সব থেকে কম সাজা ধরা হয় তো যাবজ্জীবন, আর সর্বোচ্চ যদি ধরা হয় তো ফাঁসি।
আপনার
এটাই।
সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনার নাম?
আমার নাম যাজ্ঞসেনী মুখোপাধ্যায়।
আপনি হাইকোর্টের আইনজীবী?
হ্যাঁ, আমি হাইকোর্ট আইনজীবী, আমি মানে অন্যান্য কোর্টগুলো করি, শিয়ালদা আমার জুরিসডিকশন, সেই জন্য আমি সব কোর্টগুলোই করি। এখানে আমার মামলা ছিল আজকে, তাই।